বলে কেরাম মেরেছো তুমি আমাকে? এই এরম ধরেছি, এরম ধরে ইয়ম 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 করে দিয়েছে। এই তুমি আমাকে কেরাম মেরেছো? কেরাম করে মেরেছো? ইয়ম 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 করে মেরেছো। কেরাম মেরেছো তুমি? কেরাম আমাকে এরাম করে ধরেছিল, এই তো এরা এরাম করে এই এরাম করে ধরেছে, ধুই ইয়ম ইয়ম। এই যে আমাকে এরাম করে ধরেছিল, এরাম ধরেছে, ধরে ইয়ম ইয়ম করে মেরেছে, এরাম এরাম করে মেরেছে। ওট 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 ওট, ইয়ম ধরে ইয়ম ইয়ম। আর মারবি? তোর কে বলেছে মারতে আমাকে? দুষ্টু, কে মেরেছিস তুই আমাকে? এই আমাকে মেরেছে, এই তো এ আমাকে মেরেছে, আমাকে এরম ধরেছিল, ঘুরি ইরম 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 কেরম হচ্ছে ইয়ম ইয়ম করে মেরেছে। হ্যাঁ, তুমি আমাকে মেরেছো? কেরম করে মেরেছো? কিরকম আমি দেখাবো? এই যে আমাকে এরম ধরেছিল, ধরে ইয়ম ইরম ইয়ম করে মেরেছি, ইয়ম ইয়ম। আমি বলে দিই সবাইকে, আমাকে মেরেছে এই ছেলেটা, এই যে এই ছেলেটা না আমাকে মেরেছে। কিরম করে জানো তোমরা? এই এরাম ধরে ইয়ম ইরম ইয়ম। দেখো হেসে উল্টে যাচ্ছে। আমাকে মেরেছি ইয়ম করে গো, ইয়ম ধরে ইয়ম ধরে মেরেছে। বাঁচাও, দাঁড়া।